সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কৈ মাছ বিক্রি করা হচ্ছে, কালচার মাছ। দেখেন মাছগুলো এখান থেকে উঠানোর পরে মাছগুলো মাইপা গাড়িতে লোড করা হবে। আপনারা দেখতে থাকুন যে আমরা মাছগুলোকে দেখেন, মাছগুলো মাপার জন্য প্রস্তুতি নিয়ে নেওয়া হইতেছে। প্রত্যেক ব্যারেলে 30 কেজি
না না না, 100 গ্রাম কি মাছ
500 গ্রাম করে মাছ, 30 কেজি 31 কেজি 500 গ্রাম মাছ দেওয়া হচ্ছে। আর এই দেখেন মাছগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ।
এ সবুজ ভাই কত করে মাছ দিব? মাছ কত করে?
মাছগুলো কেজিতে 7 থেকে 8 পিস। আর
200 গ্রাম দিছে।
এই মাছগুলো 4 মাসে বাজারজাত করা হচ্ছে। 4 মাসে মাছটি 7টা 8টায় কেজি আসছে। আর এই মাছগুলো এখন এখান থেকে এই হাঁপা থেকে উঠানোর পরে মাছগুলো এখানে মাপা হচ্ছে। দেখেন খুবই, এটাতে আপনার 1,20,000 পিস মাছ দেওয়া হয়েছিল। এটা জায়গাটা হচ্ছে আপনার 50 শতক। এই মাছগুলো অনেক মাছ চাষি বাইরে প্রশ্ন করে থাকেন বা অনেকেই বলে থাকেন যে কৈ মাছ কি আপনার 3 মাস বা 4 মাসে বাজারজাত হয়? অবশ্যই হয়, কিন্তু হতে গেলে আপনার একটা পরিশ্রম দিতে হবে। সেটা হচ্ছে খাবারের দিক আর পুকুরের পানি সচ্ছল এবং পুকুরের পানি যেন ভালো থাকে, গ্যাস মুক্ত থাকে। দেখেন মাছগুলো এখান থেকে উঠানোর পরে মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আপনার স্কেলে দেওয়া হবে, যেখানে আপনার ওজন করে মাপা হবে। স্কেলের সাহায্যে মাছগুলো ওজন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একটাই মাইনাস করে খালি ডেকে ডাল দিবি সমস্যা দিও, ঠিক আছে না?
আয় আয় আয়, এটা আমি কইতাছি।
আচ্ছা রেখে
প্রত্যেকটি ব্যারেলে মাছ দেওয়া হবে আপনার
এই মিয়া লোন লোন লোন
31 কেজি 500 গ্রাম।
এটা মাইনাস করেন।
আর যেখানে মাছগুলো বাজারজাত হবে সেখানে যেন আপনার 31 কেজি পায় আর কি।
দেখ একবার
অনেক মাছ চাষি ভাইয়েরাই আছেন কৈ মাছ চাষ করতে চান, তাদেরকে আমরা অবশ্যই সাজেস্ট করব। আশা করি ভালো মানের পোনা নিতে হবে এবং কি ভালো কোয়ালিটির মাছের পোনা নিতে হবে, সেই ক্ষেত্রে আপনাদের মাছের সফলতা আনতে পারবে। আর এখানে যে পোনাগুলোর রোডগুলো দেখতে পাচ্ছেন,
এই ডাক দাও, এনতে ডাক দাও।
দেখেন মাছগুলো ওজন করা হচ্ছে। স্কেল দিয়ে মাছগুলো ওজন করার পরে মাছগুলো নেওয়া হবে গাড়িতে। এখানে সবই কোয়ালিটির সাথে মাছগুলো
চারটা লোক করতো
এখান থেকে স্কেলে মাপার পরে মাছগুলো যে নেওয়া হচ্ছে গাড়িতে, সেটাও আপনাদেরকে দেখাবো। আপনার সাথে থেকে দেখুন যে মাছগুলো গাড়িতে দেওয়া হচ্ছে। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনাদেরকে যতটুকু দেখানো যায় ততটুকুই দেখাচ্ছি।
জানেন তো যাত্রা বাড়ি
ওই দেখেন মাছগুলো নিয়ে আসতেছে, এরকম ড্রামে মাছগুলো দিয়ে দেওয়া হবে। এখানে অলরেডি মাছ দিয়ে দেওয়া হয়েছে। এখন মাছগুলো উঠিয়ে দেখেন মাছগুলো দিচ্ছে যে,
বর্তমান যুগে
দেখেন মাছগুলো দিতেছে প্রত্যেকটি ড্রামে। এখান থেকে মাছগুলো বিভিন্ন জায়গায় লোড করে নিয়ে যায়। প্রিয় মাছ চাষি বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রায় 50 ব্যারেলের গাড়ি রয়েছে, 50 ব্যারেলে মাছগুলো দিয়ে থাকে। সকলেই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ফুল ভিডিওটি দেখার জন্য।